সেই দর্শক, আমি আজকে আসছি কুমিল্লা জেলার চোদ্দ গ্রামে, যেখানে রয়েছেন একজন সফল উদ্যোক্তা শরীফ অ্যাগ্রো ইন্ডাস্ট্রির শরীফ শরীফ ভাই। তো শরীফ ভাই অত্যন্ত ব্যস্ত মানুষ, স্থানীয় কাউন্সিলর, বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলায় তাকে থাকতে হয়। তো তিনি আজকে আমাদেরকে সময় দিতে পারেননি, আজকে আমাদেরকে সময় দিয়েছেন তার ছোট ভাই প্রান্ত। তো তার সাথে আজকে কথা বলবো, চলুন দেখি তিনি কি বলেন। প্রান্ত ভাই, আপনাদের যে সামনে যে গরুটা, এটা কি গরু আসলে?
জি ভাই, এটা হচ্ছে বলদ, দেশি বলদ গরু আপনার।
এটা দেশি গরু? দেশি গরুর এত সুন্দর মানে স্বাস্থ্য হয়, কালার,
জি দেশি একদম। হয় আমরা প্রাকৃতিক খাবারের মধ্যে চলে গরু, মাঠে চলাফেরা করে গরু, একদম সুস্থ সবল থাকে সব সময়।
ওই কারণে। এরও তো আপনার ফার্মের গরু।
হ্যাঁ ফার্মের গরু, এগুলা বাচ্চা বাচ্চা থেকে হয়েছে।
এই যে এই গরুটার দাম কেমন?
এটা হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি। পাশের যে গরুটা, ওইটা ওইটা কি গরু?
ওইটাও আপনার এখনো, এটা এখনো বাচ্চা গরু এখনো। জি হ্যাঁ, এটা এখনো বাচ্চা, এটা এখনো দাঁতে নাই না।
এই কয় দাঁত এটা? এই গরু এখনো দাঁতে নাই, তো অনেক বড় হবে। এই দিয়ে কি এটা বেশ বিক্রি করবেন?
জি এটাও বিক্রি কেউ যদি পালার উপযোগী নেই, কোরবানির যোগ্য,
এটার দাম কেমন?
এটা চাওয়া আছে দুই লক্ষ টাকা।
আর এই পাশের যে গরুটা অনেক বড়টা, এটা এটা কি গরু? এটাও দেশি গরু নাকি?
জি এটাও দেশি, আপনার ঘরের বাচ্চা একদম।
এগুলোর দাম কেমন?
এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর কি।
দুই লাখ পঞ্চাশ হাজার। আমরা আর একটু পেছনে যে বড় গরুটা, ওইটা একটু দেখবো। প্রান্ত ভাই, আপনার সামনের এই গরুটা কি গরু?
এটা হচ্ছে দেশি গরু আর কি আপনার, দেশি।
তা আমি আসলে অনেকগুলো ফার্মে ঘুরছি বিভিন্ন সময়, তো দেশি গরু এত বড় কিন্তু দেখি নাই। তো যেমন গরুর গঠন যেমন সুন্দর, কালার, এর যে কালার, তারপরে স্বাস্থ্য সবকিছু সুন্দর।
জি
দেশি গরুর মনে মনে হয়নি প্রথমে আমার। তো তারপর এই গরুটার দাম কেমন?
এটা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার।
চার লাখ পঞ্চাশ হাজার। এর পাশে কিন্তু একই রকম আর একটা গরু আছে পাশেরটা, এটা
জি এটাও এটাও দেশি, আমাদের গুলা সবগুলাই আমাদের ঘরের।
ওই ওইটার ওইটার দাম কেমন হবে?
কোন
এই এই গরুটার এই গরুটার দাম কেমন হবে?
এটা হচ্ছে চার লক্ষ বিশ হাজার।
চার লাখ বিশ। তো এই যে গরুগুলো, এই পাশে আর একটা গরু আছে অনেক বড়, এটা কি গরু?
এটাও দেশি একদম।
দেশি গরু এত বড় আমি আসলে দেখে নাই।
জি
আমি প্রথমে এটাই দেখছি যে দেশি গরু এত বড়। আমার আসলে ভয় করছে এদের কাছাকাছি যাইতে, গরুর কাছাকাছি গেলে ভয় করে। তো এই সব কি আপনাদের মানে ফার্মের বাচ্চা থেকে বড় করা?
জি ফার্মের বাচ্চা এগুলা এখনো মা আছে, এখনো ওদের ওইদিকে আছে গাভীর শেড।
আর এই যে মনে করেন পঞ্চাশটার মতো দেখলাম গরুগুলো ঘুরে ঘুরে দেখলাম, মাশাআল্লাহ পছন্দ হয়েছে। তো এই গরু যদি বিক্রি করতে চান, যদি অথবা চিকিৎসার ক্ষেত্রে বা ফার্মের অন্যান্য পরামর্শের জন্য যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চাই, তো সেই ক্ষেত্রে কি আপনারা কোনো পরামর্শ দেবেন?
জি জি অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনার।
দর্শক, আমি এখানকার যে স্বত্বাধিকারী কাউন্সিলর সাহেব, তো শরীফ শরীফ ভাই, তো তার নম্বরটা আমি ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দিয়ে রাখবো। তো আপনাদের যদি কোনো পরামর্শের দরকার হয় তো সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা যদি কোনো এখান থেকে গরু সংগ্রহ করতে চান তো সেই ক্ষেত্রেও ওই নম্বরে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা সৎ পরামর্শ পাবেন। তো নতুন ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।